নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ এমন একটি প্রকল্পের কথা বলবো যেটা কিনা প্রত্যেকেই আবেদন করতে পারবেন, পুরুষ, মহিলা, বাচ্চা, বুড়ো সকলেই। এই প্রকল্পের মাধ্যমে আপনারা প্রতি মাসে পেয়ে যাবেন তিন হাজার টাকা। তবে এই প্রকল্পে আবেদনের জন্য রয়েছে একটি শর্ত। শর্তটি হলো যে এটার জন্য আপনাদের প্রয়োজন E-shram card. তবে ভিডিওটি কাট করার আগে একবার শুনে নিন এই কার্ডের সুবিধাগুলি কি কি রয়েছে। সবার প্রথমেই এই কার্ড বানানো থাকলে আপনার অবর্তমানে আপনার পরিবার অনেক আর্থিক সুবিধা ভোগ করতে পারবে। এক, যদি আপনার কর্মরত অবস্থায় কোনো অ্যাক্সিডেন্ট হয় এবং তার ফলে আপনি যদি শারীরিকভাবে অক্ষম হয়ে যান, তবে আপনার পরিবার এক লক্ষ টাকা পর্যন্ত অনুদান পেতে পারে। দ্বিতীয়ত, কোনো কারণে ওই কার্ড হোল্ডারের হঠাৎ মৃত্যু হলে তাহলে তার পরিবার দুই লক্ষ টাকা পর্যন্ত অনুদান পেতে পারে। এবং তৃতীয়ত, এই কার্ড থাকলে তিন হাজার টাকা করে পাওয়া যাবে প্রতি মাসে। কিন্তু বিষয় হলো, কারা পাবেন এই টাকা? যাদের বয়স ষাট বছর বা তার থেকে বেশি, তাদের এই কার্ড থাকলে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাওয়া যায়। এবার কথা হলো কিভাবে আবেদন করবেন। তবে তার আগে জেনে নিন কারা কারা আবেদন করতে পারবেন। প্রথমত আপনাকে হতে হবে একজন ভারতীয় নাগরিক। দ্বিতীয়ত, বয়স হতে হবে অবশ্যই ষোলো থেকে ষাট বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। পুরুষ এবং মহিলা সকলেই আবেদন করতে পারেন। এবং সর্বশেষ, যে সমস্ত কর্মীরা ভবিষ্যৎ নিধি অর্থাৎ ইপিএফ এবং ইএসআই এর সুবিধা উপভোগ করছেন, তারা কিন্তু এই কার্ডের নাম নথিভুক্ত করতে পারবেন না। এবার বলছি আবেদন করবেন কিভাবে। এটা শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই আবেদন করতে পারবেন, তাই আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটা আমি প্রোভাইড করে দেব, আপনারা ওখান থেকেই সরাসরি আবেদন করতে পারেন। এই কার্ড করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি? এখানে আবেদনের জন্য কেবলমাত্র তিনটি ডকুমেন্টের প্রয়োজন। এক, আধার কার্ড, দুই, মোবাইল নাম্বার এবং তিন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কারা কারা অলরেডি আবেদন করে দিয়েছেন এবং কারা এখনো পর্যন্ত আবেদন করতে পারেননি, অবশ্যই নিচের কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।